যদি কোনো মানুষ তোমাকে তার অন্তরের আত্মা দিয়ে যদি ভালোবেসে থাকে, যদি সত্যি সত্যি সে মনের ভিতর থেকে তোমাকে ভালোবেসে থাকে, তাহলে সেই মানুষটি সারা জীবনে কখনো তোমাকে ভুলতে পারবে না বন্ধু, কখনো না। সে যেখানেই থাকুক না কেন, সে যে অবস্থাতেই থাকুক না কেন, সে কিন্তু তোমাকে সব সময়ের জন্য কিন্তু সে মনে করবে। এটাই হয়, এটাই কিন্তু বাস্তব। হ্যাঁ, তবে কি তাকে সে অন্তরের ভিতরের আত্মা থেকে তোমাকে ভালোবাসতে হবে। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তো তোমরা আজকে দেখেছো থাম্বনেইলে, হ্যাঁ, যে কিছু সংকেত আছে যেগুলো বারবার তোমার চোখের সামনে ভেসে আসে, তোমার সাথে বারবার ঘটতে থাকে। তাহলে বন্ধু, তোমায় যে বললাম কিছুক্ষণ আগে যে সেই মানুষটি তোমাকে অন্তরের আত্মা থেকে ভালোবাসে, নিজের ভিতর থেকে ভালোবাসে এবং সে কখনো তোমাকে ভুলতে পারবে না। হয়তো সে তার প্রচুর ইগো থাকতে পারে, হয়তো আরো সে অন্যরকম পজিশনে থাকতে পারে, যার জন্য সে হয়তো তোমার সাথে কন্ট্যাক্ট করছে না, কিন্তু তোমাকে সে ইয়াদ করছে, তোমাকে সে প্রচুর প্রচুর মনে করছে। তো তোমার কথা তার ভাবনায় 24 ঘন্টা থাকে। তো আজকে সেই সংকেতই বলবো। তো ভিডিওতে যাওয়ার আগে যে কথাটা বলি, যে তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। বন্ধুরা, তোমরা এত সুন্দরভাবে কমেন্ট করো, এত সুন্দর সুন্দর কমেন্ট করো, এত প্রচুর লাইক করো, মানে আমি খুব মোটিভেট হই। Thank you, thank you তোমাদের জানাই যে এত সুন্দর আমার ভিডিওতে তোমরা কমেন্ট এবং লাইক করো বলে। তো চলো ভিডিওতে যাই। দেখো, প্রথম তোমাকে যেটা বলি, অ্যাকচুয়ালি আমাদের এই যে সাবকনসিয়াস মাইন্ড, মানে আমাদের যে মাইন্ড, এই সাবকনসিয়াস মাইন্ডের তোমরা জানো আমরা খুবই খুবই কম পার্সেন্টেজ আমরা কাজে লাগাই, মানে কাজে লাগাই ইন the sense আমরা হয়তো জানিই না, আমরা খুব কম জানি। মানে পুরো মাইন্ডের 10% হচ্ছে কনসাস আর বাকি 90% হচ্ছে সাবকনসাস। এই 90%কে মানে এখনো এই নিয়ে অনেক অনেক কিছু চলছে, জানার চেষ্টা চলছে যে এই 90% সাবকনসাসের অ্যাকচুয়ালি কি কি কাজ করতে পারে। বন্ধুরা বিশ্বাস করো, আমাদের কাছে এই সাবকনসাস মাইন্ড না মানে মারাত্মক মারাত্মক লেভেলের একটা খুব ভালো জিনিস, যেটা দিয়ে আমরা অনেক কিছু করতে পারি এবং আমরা জানিও না অনেক কিছু। আমরা খুব কম মানে রেয়ার ধরো 2 to 3% হয়তো আমরা সাবকনসাস মাইন্ডকে কাজে লাগাই, ঠিক আছে? তো যখন আমরা জানতে পারবো তখন এটা দিয়ে আমরা অনেক অনেক কিছু করতে পারি। তো এই যে সাবকনসাস মাইন্ডের কথা আমি বললাম কেন, অ্যাকচুয়ালি এর দ্বারাই কিন্তু সবকিছু রিসিভ হয় এবং এর দ্বারাই কিন্তু সবকিছু সেন্ড হয়, ভাইব্রেশন বলো সবকিছু মানে এভরিথিং, ঠিক আছে? তো এই যে সংকেতগুলো আমি বলবো, এই সংকেতগুলো কি? প্রথম সংকেত বন্ধু, হয়তো তোমাদের যখন সম্পর্ক ছিল, খুব ভালো একটা সম্পর্ক ছিল, রিলেশন ছিল, সেই সম্পর্কে হয়তো তোমরা দেওয়া নেওয়া করেছো, গিফট দিয়েছো, তুমি তাকে দিয়েছো, সেও হয়তো তোমাকে কিছু না কিছু হয়তো দিয়েছে। এবার তুমি দেখবে মানে তোমার চোখের সামনে তুমি না চাইতেও দেখবে সেই গিফটগুলো তোমার চোখের সামনে ভেসে উঠবে। হয়তো তুমি চাইছো না সেটা মানে দেখতে, কিন্তু কোনো না কোনো কারণে তুমি হয়তো কিছু খুঁজতে গিয়ে কোনো জায়গায় কিছু হয়তো তুমি রেখেছিল, সেটা বার করতে গিয়ে তোমার চোখের সামনে কিন্তু সেই গিফটটা, ওর গিফট চলে আসবে এবং তোমার মধ্যে সেই ওর কথা যখন মনে পড়বে ওই গিফটটা দেওয়ার পর, তোমার ওই মুহূর্ত, যে মুহূর্তে তোমার ওই প্রিয় মানুষটি তোমাকে সেই গিফটটি করেছিল, সেই কথাটা তোমার মাথায় ঘুরতে থাকবে এবং তুমি প্রচণ্ড পরিমাণে তার কথা হঠাৎ করেই চিন্তা শুরু করে দেবে। তো বন্ধু, এটা প্রথম সংকেত, মানে এটা দেখবে এটা মানে হবেই, বারবার যখন এই জিনিসটা তোমার সামনে হয় তখন তুমি 100% ধরে নাও যে সেই মানুষটা হয়তো তার ইগো থাকতে পারে, হয়তো সে অন্য পরিস্থিতিতে আছে, সে যাই অবস্থায় থাক না কেন, সে আসতে পারছে না, সে তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারছে না, বাট তোমাকে দিল থেকে মনে করছে এবং তোমার কথা সে অবশ্যই অবশ্যই চিন্তা করছে এবং ভাবছে। এর পরের সংকেত কি? যখন তোমাদের সম্পর্কটা খুব ভালো ছিল, তোমরা হয়তো কোথাও যেতে, ঘুরতে যেতে, কিংবা কোনো রেস্টুরেন্টে বসে হয়তো খেতে যেতে, দেখবে তোমাকে এই ব্রহ্মাণ্ড কোনো না কোনোভাবে সেই জায়গায় তোমাকে নিয়ে যাবে। শুধু একবার নয়, দেখবে বারবারই হয়তো তুমি ওই জায়গাটা দিয়ে যাচ্ছ, কিংবা কোনো কারণে ওর পাশ দিয়ে যাচ্ছ, হয়তো তুমি দেখলে ওই প্লেসটা, যে প্লেসে বসে হয়তো তোমরা একসাথে অনেকক্ষণ গল্প করেছো, অনেক সুন্দর কোয়ালিটি টাইম কাটিয়েছো, এবং সেই প্লেসটা দেখে তুমি কিন্তু তোমার মনে এমন একটা অনুভূতি, তোমার মনে এমন একটা মানে আনন্দ, একটা ভাইব্রেশন তৈরি হবে যে তোমার সেই দিনের কথা মনে পড়ে যাবে, সেই মুহূর্তের কথা তোমার মনে পড়ে যাবে যে তুমি আর ও কি সুন্দর করে ওই জায়গাটায় বসে, কোনো রেস্টুরেন্ট হোক, পার্ক হোক, কোনো না কোনো জায়গায় সেখানে তোমরা সময় কাটিয়েছো কিংবা সেখানে তোমরা খাওয়া দাওয়া করেছো।
তো এটা যখন তোমার সাথে বারবার ঘটে, দেখবে তুমি মানে কোনো না কোনোভাবে ঠিক সেই জায়গাতেই যাচ্ছ, তোমার হয়তো কোনো না কোনোভাবে কাজ পড়ে যাচ্ছে, কিছু না কিছু নিয়ে তুমি সেই জায়গাটা দিয়ে যাচ্ছ। তো এটা বন্ধু আর কিছুই না, এটা তোমার যে সাবকনসিয়াস মাইন্ড, এই যে ব্রহ্মাণ্ড এমনভাবে পরিস্থিতিগুলো তোমার সাথে তৈরি করবে, যার ফল হচ্ছে সেই যে তোমার অপর প্রান্তের মানুষটি, সে কিন্তু তোমার ভাবনায় সারা দিন থাকে, সে কিন্তু তোমাকে চাইলেও ভুলতে পারছে না। তার কারণ সে অন্তরের আত্মা দিয়ে তাকে তোমাকে ভালোবাসে, হয়তো তুমিও তাকে তোমার অন্তরের আত্মা দিয়ে কিন্তু তাকে ভালোবাসো। তোমাদের ভালোবাসাটা এত সুন্দরভাবে স্পিরিচুয়াল লাভে পরিণত হয়েছিল, যা কখনোই তোমরা ভুলতে পারবে না, তুমিও পারবে না এবং তোমার সেই অপর প্রান্তের মানুষটি সেও কিন্তু পারবে না। বন্ধু, এরপর কি? এরপর দেখবে হঠাৎ করেই আচমকা তোমার ওর কথা মনে পড়ে, দেখবে তোমার চোখ দিয়ে জল বেরোচ্ছে, তোমার চোখ দিয়ে জল বেরোবে, তুমি বুঝতে পারবে না যে কেন বেরোচ্ছে, হোয়াই, কিসের জন্য। বাট বন্ধু বিশ্বাস করো, ওর কথাটা তোমার মাথায় আসবে, ওকে নিয়ে তুমি হঠাৎ করেই ভাবতে শুরু করবে এবং চোখ থেকে এক দু ফোঁটা হয়তো জলও বেরিয়ে যাবে। যদি এরকমটা হয়, একবার না বারবার যদি তোমার সাথে এরকমটা ঘটে, তাহলে বন্ধু তুমি 100% তুমি কনফার্ম হয়ে যাও যে তোমার ওই সামনের মানুষটি তোমাকে সত্যিই সে ভিতর থেকে ভালোবাসে, সে তোমাকে মন থেকে ভালোবাসে এবং মন থেকে ভালোবাসে বলেই সে কিন্তু তোমাকে ভুলতে পারছে না এবং সে তোমার কথা চিন্তা করছে। সে তোমাকে হয়তো সারা জীবনে কখনো ভুলতেও পারবে না। তার কারণ এই যে সংকেতগুলো তুমি পাচ্ছ, এই সংকেতগুলো দিয়ে তুমি বুঝতে পারো যে তোমার ওই প্রিয় মানুষটি তোমাকে প্রচুর প্রচুর ভালোবাসে এবং তোমার কথা সবসময় সে মনে করছে। তো বন্ধুরা, আরো অনেক সংকেত আছে, অ্যাকচুয়ালি বলতে গেলে প্রচুর প্রচুর মানে অনেক লং ভিডিও হয়ে যায়, তাই আজকে শেয়ার করার মতো এইটুকুনি বললাম তোমাদের সাথে। ভবিষ্যতে হয়তো আরো এরকম অনেক ভিডিও আনবো। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, আর কমেন্ট, আমি জানি তোমরা প্রচুর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে, আমি মোটিভেট হই, প্লিজ আরও কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এত সুন্দর একটা পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। তো বন্ধু, আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.